এই মুহূর্তে পাওয়ার সব থেকে বড় খবর, আগ্নেয় অস্ত্রসহ গ্রেপ্তার এক কুখ্যাত দুষ্কৃতী, নাম ওহিদ গাজী, পিতা বশির গাজী। হিঙ্গলগঞ্জ 4 নম্বর সান্ডলারবিল এলাকার ঘটনা। গতকাল রাতে হিঙ্গলগঞ্জ থানা এলাকার 4 নম্বর সান্ডলারবিল এলাকার ওহিদ গাজী নিজের বাড়ি থেকেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। গতকাল রাতে ওহিদ গাজী নিজের বাড়িতে তার স্ত্রীর সাথে পারিবারিক গন্ডগোলে জড়িয়ে পড়ে। সেই সময় ওহিদ গাজী আগ্নেয় অস্ত্র বের করে তার স্ত্রীকে ভয় দেখান এবং এই ঘটনা দেখে ফেলে প্রতিবেশীরা। প্রতিবেশীরাই হিঙ্গলগঞ্জ থানায় খবর দিলে পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে এবং আগ্নেয় অস্ত্র উদ্ধার করে। আজ তাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। প্রতিনিধি প্রদীপ সরকারের সাথে আপনারা দেখছেন HINGALGANJ NEWS।
এই হাজিরা বহুত লোক আছে। কাগজপত্র নিয়ে সব।
ও তো আমার কাছে এসে থাকতে পারে, ও তো আমার কাছে এসে থাকতে পারে। আমি তো ওদের বলছি না যে আমি
বলে
বলে দেন না সেই।
কাগজপত্র নিয়ে সব।
ও তো আমার কাছে এসে থাকতে পারে, ও তো আমার কাছে এসে থাকতে পারে। আমি তো ওদের বলছি না যে আমি নেবো না, হ্যান ত্যান, আমি তো
বাচ্চাটা কি বলে
<laughs>
এই আসবে, বহু লোক আছে। কাগজপত্র নিয়ে সব।
ও তো আমার কাছে এসে থাকতে পারে, ও তো আমার কাছে এসে থাকতে পারে। আমি তো ওদের বলছি না যে আমি নেবো না, হ্যান ত্যান, আমি তো
কি বলে,
ও তো আমার কাছে এসে থাকতে পারে, ও তো আমার কাছে এসে থাকতে পারে। আমি তো ওদের বলছি না যে আমি নেবো না, হ্যান ত্যান, আমি
কি বলে,
একটু বলে দেন না সেই।
এবার দীপাবলি উপলক্ষে সর্দার ইলেকট্রনিক্স নিয়ে এলো মোবাইলের উপর ধামাকা অফার। বাঁকড়া চৌমাথা বাজার, মোবাইল নাম্বার 9800246303 অথবা 7596818180। এখানে বিভিন্ন ধরনের নামিদামি ব্র্যান্ডের মোবাইল, ওপো, ভিভো, স্যামসাং সহ বিভিন্ন আইটেমের ফোন পাওয়া যায়। মোবাইল ফোন কিনলেই থাকছে নিশ্চিত উপহার, আর সঙ্গে থাকছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। পুরনো মোবাইল ফোন দিয়ে নতুন মোবাইল ফোন নিয়ে যান। বাঁকড়া চৌমাথা, সর্দার ইলেকট্রনিক্স।